নমস্কার বন্ধুরা, আজকে জলখাবারে আমি সুজির ইডলি বানাচ্ছি। এক বাটি সুজি নিলাম, হাফ বাটি টক দই, স্বাদ মতো লবণ, স্বাদ মতো মিষ্টি নিচ্ছি। এরপর এক বাটি জল নিচ্ছি ওই বাটির মাপেই, আর অল্প একটু নাড়াচাড়া করে আমি প্রায় 4 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। বন্ধুরা, 4 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন সুজিটা অনেকটাই ফুলে গেছে। এখন আমি মিক্সি জারে একটু পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট হয়ে গেছে। আর এর মধ্যে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। আর ইনোটা দিয়ে অল্প একটু ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু ইডলি মেকারে ইডলিগুলো বানাবো। এখন আমি ইডলি মেকারে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে বাটিতেও করতে পারেন। আমি এখানে 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এভাবে আমি 3টে ইডলি মেকারেই সাজিয়ে নিচ্ছি। আর আমি এখানে কুকারে বানাবো, তাই কুকারে অল্প একটু জল দিলাম আর তার মধ্যে ওপর থেকে আমি ঢাকনাটা লাগিয়েছি। দেখুন, প্রায় আমি ওই 7-8 মিনিট মতো রেখেছিলাম। দেখুন এটা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পরই কিন্তু ওঠাতে হবে। আর একদম দোকানের মতো হয়েছে দেখুন। এভাবে আস্তে আস্তে তুলে নিতে হবে। আর দেখুন একদম জালি জালি খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। আর এটা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারবেন। আমার বাচ্চা তো খুবই ভালোবাসে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এখন আমি চাটনি বানিয়ে নিচ্ছি। তাই আমি 2 চামচ ছোলা ডাল নিলাম আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর এটাকে আমি ঠান্ডা করে মিক্সির জারে ঢেলে নেব। আর এটার মধ্যে আমি টমেটো দিচ্ছি না, যেহেতু বাচ্চা খাবে, অত টকটা পছন্দ করে না। এখানে নারকেল দিলাম আর কাঁচা লঙ্কা দিচ্ছি আর টক দই দিচ্ছি 2 চামচ আর স্বাদ মতো লবণ মিষ্টি দিয়েছি। এরপর এদিকে আমি তরকা লাগিয়ে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়েছি, হাফ চামচ মতো কালো সর্ষে আর কারি পাতা দিলাম। দেওয়ার পর রেডি করে নিলাম চাটনিটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে।